প্রিয় নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সকল শুভনাথগণ।
প্রিয় দর্শক, bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 30শে মে যেই দিনের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল, সেই দিনকে নিয়ে একটি বার্তা দিলেন জাতিকে উদ্দেশ্য করে এবং নেতাদের উদ্দেশ্য করে। সে বার্তার মাঝে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কি বলেছেন আমরা সেই বিষয়টা আজকে শুনবো ওনার মুখ থেকে। আসলে উনি যখন একটি বক্তব্য দেন, তার বক্তব্য শুনতে আলাদা একটি মজা লাগে, তার বক্তব্যের মাঝে আলাদা একটি মায়া আছে। সেই মায়াটা, মায়াবী বক্তব্যটা আমরা কতদিন যাবৎ শুনি না। আমরা আজকে ওনার মুখ থেকে একটু কথাটা শুনে আনবো, শুনবো। উনি আগে অসুস্থ ছিলেন, এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। ওনার কথাটা শুনলেই ভালো লাগবে আপনারা। তো প্রিয় দর্শক, আসুন আমরা একটু দেখে আসি যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, উনি কি বার্তা দিচ্ছেন আমরা সেটা একটু দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সকল শুভনাথগণ, আসসালামু আলাইকুম। প্রতি বছর মে মাসের এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে। এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্ত ও অভিভাবকহীন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্মের সাথে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এদেশের সাথে তার নাম অবিচ্ছেদ্য করেছিলেন, সেই চট্টগ্রামেই এক সফল, সৎ, দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন। এদেশে গণতন্ত্র, স্বাধীনতা, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা, স্বনির্ভরতা ও উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া, যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে। খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। এই লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য আমি bnp র সকল পর্যায়ের নেতা কর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি।
মনে রাখবেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যার সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, উনি কি কথাগুলো বলেছেন 30শে মেকে উপলক্ষ করে, এবং সে হিসেবে জাতিকে কি বার্তা দিয়েছেন এবং নেতাকর্মী যারা আছে তাদের কি বার্তা দিয়েছেন আপনারা সকলে শুনেছেন। প্রিয় দর্শক, bnp সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।